হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ তারকা হোটেল। আমাদের দেশের অনেক হোটেল মালিক আছেন যারা তাদের হোটেলগুলোকে পাঁচ তারকা বা হচ্ছে ফাইভ স্টার হোটেল নামে সবার কাছে পরিচিত করান, কিন্তু এটি সবার কাছে একটি বিব্রতকর একটি বিষয়। Bangladesh এ যারা ভ্রমণ প্রিয়াসী আছেন, যারা অনেক সময় হোটেলে ঘুরতে যান বা রাত্রি যাপন করেন, তাদের সুবিধার জন্য সরকার অনুমোদিত বাংলাদেশের সতেরোটি পাঁচ তারকা হোটেলের যে নাম সেটি প্রকাশ করেছে Bangladesh পর্যটন কর্পোরেশন, সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব।
এই
সতেরোটি হোটেলের মধ্যে ঢাকায় হচ্ছে আটটি, আর কক্সবাজারে হচ্ছে চারটি, আর একটি হচ্ছে চট্টগ্রামে, আর একটি হচ্ছে মৌলভীবাজার, আর একটি যশোর, আর একটি হচ্ছে হবিগঞ্জে, আর সর্বশেষ যেটি সেটি হচ্ছে বগুড়াতে। আমি এই বিভিন্ন জেলায় যে সতেরোটি পাঁচ তারকা মানের যে হোটেলগুলো আছে সেটি আপনাদেরকে নামগুলো এই ভিডিওতে প্রকাশ করব। ঢাকার যে আটটি হোটেল রয়েছে সেগুলো হচ্ছে সোনারগাঁও হোটেল ইন্টারন্যাশনাল লিমিটেড, এরপর একটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল, এরপরে হচ্ছে রেডিসন ওয়াটার গার্ডেন হোটেল, এরপর হচ্ছে unique hotel and resort limited, এরপর হচ্ছে হোটেল সারিনা লিমিটেড, এরপর হচ্ছে Dhaka Regency hotel and resort, এরপর হচ্ছে লা মেরিডিয়ান ঢাকা, সর্বশেষ ঢাকার মধ্যে আরেকটি হচ্ছে রেনেসান্স হোটেল। এরপরে কক্সবাজারে যে চারটি পাঁচ তারকা হোটেল রয়েছে সেগুলো হচ্ছে Seagull hotel limited, Ocean Paradise limited, Simon beach resort limited, Royal Tulip Sea Pulse beach resort and spa. এই চারটি হচ্ছে কক্সবাজারে পাঁচ তারকা হোটেল। চট্টগ্রামের যে হোটেলটি পাঁচ তারকা মানের সেটি হচ্ছে রেডিসন ব্লু বে ভিউ। এরপরে মৌলভীবাজারে যে হোটেলটি আছে সেটি হচ্ছে Grand Sultan tea resort and golf. বগুড়ার যেটি আছে সেটি হচ্ছে মমিন লিমিটেড। যশোরে যে হোটেলটি আছে সেটি হচ্ছে হোটেল জাবির প্যারাডাইস লিমিটেড এবং সর্বশেষ হবিগঞ্জের যে হোটেলটি আছে সেটি হচ্ছে দি প্যালেস লাক্সারি রিসোর্ট। আশা করি এই ভিডিওটি সবার ভালো লাগবে। যারা পাঁচ তারকা হোটেল চিনেন না বা জানতেন না সবগুলো Bangladesh এর অধিকাংশ হোটেলকেই মনে করতেন পাঁচ তারকা হোটেল, তাদের জন্য এই ইনফরমেশনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ তারকা হোটেলের যে লিস্ট আছে সেই লিস্টটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আপনারা নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন।